নমস্কার সবাইকে। আজকে আমাদের গ্র্যাটিটিউড চ্যালেঞ্জের 19তম দিনে, আজকে 19তম দিনের জন্য আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখছেন, আমি তাদেরকেও ধন্যবাদ এবং অভিনন্দন জানাতে চাই যে আপনারা আমার সঙ্গে বিগত 18 দিন ধরে এই প্র্যাকটিসটা করছেন। আমাকে জানান যে আপনাদের প্র্যাকটিসটা করে কেমন লাগছে। যদি আমার সাহায্যের প্রয়োজন হয় তাতেও আপনারা আমাকে ডিএম করে জানাতে পারেন। এবার আজকের আমাদের কৃতজ্ঞতা জানানোর বিষয়টা কি, কিন্তু সেটা বলার আগে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হলো যে আপনাদের জীবনে কি ভালোবাসা নেই বলে আপনি মনে করেন, নাকি যে ভালোবাসাটা আছে অলরেডি সেই ভালোবাসাটাকে আপনারা অবহেলা করছেন? কোনটা ঠিক? কিন্তু আপনি বলবেন, আরে আমার জীবনে ভালোবাসা নেই, সে তো আমাকে যত্নই করে না, সে তো আমাকে ভালোই বাসে না, আমার জন্য তার সময়ই নেই, বা আমার জীবনে তো সেই ভালোবাসার পারফেক্ট ভালোবাসার মানুষটাকেই খুঁজে পেলাম না এখনো, যাকে সত্যিকারের মন দিয়ে ভালোবাসা যায়। পারফেক্ট ভালোবাসাই তো আমি পাচ্ছি না কারোর কাছ থেকে। আরে যেটা আছে সেটাকে তো ধন্যবাদ দিয়ে দেখুন, অন্তত আপনার কাছে কেউ আছে যে আপনার অপেক্ষায় বসে থাকে, যার সঙ্গে আপনি সমস্ত দিনের কাজের পরে আপনার পাশে কেউ আছে যার সঙ্গে দুটো কথা বলা যায়। পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে যারা কিন্তু একাই জীবন কাটাচ্ছে, যাদের কিন্তু বাড়ি ফিরে কথা বলার কেউ নেই, বা সারা বাড়িতে তারা শুধুই একা। হ্যাঁ, আজকের এই কৃতজ্ঞতা জানানোর 19তম দিনে আমরা ভালোবাসার জন্য কৃতজ্ঞতা জানাবো। এবার সেই ভালোবাসা হতে পারে আপনার স্বামী বা স্ত্রী, মানে জীবনসঙ্গী, বা আপনার লাভ পার্টনার, ভালোবাসার পার্টনার, মানে আপনারা এখনো বিবাহিত নন কিন্তু আপনারা নিজে দুজনের সঙ্গে আছেন বা দুজনে দুজনের ভালোবাসায় আছেন, বা এমন কারোর জন্য যার জন্য আপনি অপেক্ষা করছেন। হ্যাঁ, আপনার সেই ভালোবাসার সঙ্গী যার জন্য আপনি এখনো অপেক্ষায় আছেন, সেই মানুষটার জন্যও ভালোবাসা জানাতে পারেন। আমি জানি যে এই প্রশ্নটা আপনাদের কাছে প্রথমেই আসবে যে আমার তো এখনো ভালোবাসার কোনো লোক নেই। আহা, যার জন্য আপনি অপেক্ষায় আছেন তার জন্যও আপনি কৃতজ্ঞতা জানাতে পারেন। কিভাবে? যে আমি জানি যে তুমি পৃথিবীর কোথাও না কোথাও আছো, আর তোমার সেই থাকা আমার এই ভালোবাসা কে পাওয়ার যে আগ্রহ সেটাকে আরো বাড়িয়ে তুলেছে, সেই জন্য ধন্যবাদ। 30টা কৃতজ্ঞতার বাক্য আমরা আজকে লিখব আমাদের জীবনের ভালোবাসার জন্য। কারণ যত আপনি ভালোবাসাকে ধন্যবাদ জানাবেন, তত আপনি ভালোবাসাকে নিজের দিকে আকর্ষণ করবেন। সেটা হতে পারে যে যে মানুষটা আপনার জীবনে এখন আছেন তার জন্য, বা যে মানুষটা আপনার কাছে এখন নেই কিন্তু আছে, মানে পৃথিবীর কোথাও না কোথাও সে আছে, বা যার সঙ্গে আপনার কিছুটা হলেও একটু মনোমালিন্য চলছে, এমন সমস্ত ভালোবাসার জন্য ধন্যবাদ জানান। আজকে 30টা ধন্যবাদ বাক্য লিখুন। আজ রাখি।